আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ অধ্যায়ের তিন নং গাণিতিক সমস্যাটা আমরা সমাধান করব। তো শুরুতে আমরা দেখি তিন নং গাণিতিক সমস্যাটা কী দেওয়া আছে। ধরো এক ধরো চারটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে চার সেন্টিমিটার, তিন সেন্টিমিটার এবং তিন দশমিক পাঁচ সেন্টিমিটার এবং আরেকটি হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এবং যে কোনো একটি কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি। চতুর্ভুজটি অঙ্কন করো। অর্থাৎ একটা চতুর্ভুজের চারটি বাহু দেওয়া আছে এবং একটি কোণ দেওয়া আছে, আমাদেরকে চতুর্ভুজটি অঙ্কন করতে হবে। তাহলে যে চারটা বাহু দেওয়া আছে আমি চারটা বাহু নিয়ে নিলাম। প্রথম বাহুটা দেওয়া আছে এ ইকুয়াল টু চার সেন্টিমিটার, আমি কিন্তু স্কেল দিয়ে মেপে মেপে কিন্তু চার সেন্টিমিটার পর্যন্ত নিয়েছি। স্কেল দিয়ে মেপে এভাবে চারটা বাহু নিয়ে নেব। প্রথমটা কত, এই চার সেন্টিমিটার। এভাবে ঠিক প্রত্যেকটা বাহু আমরা স্কেল দিয়ে মেপে এ ইকুয়াল টু চার সেন্টিমিটার, বি ইকুয়াল টু তিন সেন্টিমিটার, সি ইকুয়াল টু তিন দশমিক পাঁচ সেন্টিমিটার এবং ডি ইকুয়াল টু পাঁচ সেন্টিমিটার নিয়ে নিলাম। এবং একটা আমাদেরকে কোণও নিতে হবে, তো আমরা একটা কোণ নিয়ে নিই। আমাদেরকে একটা কোণ নিতে হবে, সেটা হচ্ছে ষাট ডিগ্রি। তো আমরা একটা ষাট ডিগ্রি কোণ নিয়ে নিই। আচ্ছা, এখান থেকে আমরা একটা ষাট ডিগ্রি পরিমাণ কোণ নিব। কোণটা আমরা এভাবে চাঁদার সাহায্যে নিব, আর ঠিক এই বিন্দুতে ধরবো আমরা ঠিক এভাবে। আচ্ছা, এখানে ষাট ডিগ্রি কোথায় আছে? এই যে ঠিক এই জায়গায় ষাট ডিগ্রি, আমরা এই বিন্দুতে একটা দাগ দিলাম। আচ্ছা, তারপর এখান থেকে আমরা কেটে নিব ঠিক এভাবে, ঠিক এভাবে আমরা কেটে নেব ষাট ডিগ্রি। তাহলে আমরা একটা কোণ নিয়ে নিলাম। এই কোণটা হচ্ছে কত ডিগ্রি? ষাট ডিগ্রি একটা কোণ নিয়ে নিলাম। এটা আমরা ধরে নিলাম এক্স কোণ। আমরা যে কোনো একটা বাহু নিয়ে নিই, যে কোনো একটি বাহু নিয়ে নিলাম, বিই নিয়ে নিলাম, যে কোনো একটি বাহু নিলাম বিই। আচ্ছা, এবার আমরা শুরুতেই এই বি থেকে আমরা এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি রেখা কেটে নেব। তো এই এ এর সমান আমরা ব্যাসার্ধ নিব। আচ্ছা, তাহলে এই এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কেটে নিব বিসি বিসি রেখা। তো আমরা কেটে নিলাম বিসি রেখা। এবার আমরা এই বিসি রেখার বি বিন্দুতে এই সিক্সটি ডিগ্রি কোণের সমান করে আমরা এখানে একটা কোণ অঙ্কন করব। তো কোণটা আমরা কিভাবে অঙ্কন করব? শুরুতেই ঠিক এভাবে নিব, ঠিক এখানে নিব আমরা ঠিক এভাবে।
আচ্ছা, এবার আমরা এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত ব্যাসার্ধ নিব, নিয়ে নিলাম। এবার আমরা যে কাজটা করব সেটাকে আমরা যোগ করব। আমরা বিএফ রেখা কেটে নিলাম। তাহলে আমরা কি করলাম, বি একটা রশ্মি নিলাম, বি রশ্মি থেকে আমরা এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি রেখা কেটে নিলাম। আচ্ছা, এখানে কিন্তু এ এর সমান ব্যাসার্ধ আমরা নিছি। আচ্ছা, এবার এই বি এফ থেকে আমরা বি এর সমান ব্যাসার্ধ নিব, বি এফ থেকে আমরা এই বি এর সমান ব্যাসার্ধ নিব। আমরা কিন্তু এই বি এর সমান ব্যাসার্ধ নিলাম, নেওয়ার পর এদিক দিয়ে কেটে নেব। আচ্ছা, আমরা কেটে নিলাম বি এ রেখা, এটা হচ্ছে বি এর সমান ব্যাসার্ধ নিছি। আচ্ছা, এবার আমরা সি বিন্দুকে কেন্দ্র করে এ বিন্দুকে কেন্দ্র করে আমরা তিন দশমিক পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ নিব। এবার আমরা এই এ বিন্দুকে কেন্দ্র করে এই সি বিন্দুর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করি। এই বিন্দু থেকে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। আচ্ছা, এবার আমরা এই সি বিন্দুকে কেন্দ্র করে আমরা এই ডি বিন্দুর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। আমরা এবার ডি বিন্দুর সমান ব্যাসার্ধ নিয়ে নিলাম, এই সি বিন্দুকে কেন্দ্র করে আমরা অঙ্কন করে নিলাম। এবার আমরা ধরে নিই এই দুইটা বৃত্তচাপ পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এবার তাহলে আমরা রেখাগুলো যোগ করে নিই, তাহলে আমাদের কাঙ্ক্ষিত চতুর্ভুজটা পেয়ে যাব। যোগ করে নিলাম এবং এখান থেকে আমরা যোগ করে নিই। তাহলে এই এ বি সি ডি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত চতুর্ভুজ। তাহলে আমরা শুরুতে কি করলাম, আমরা চারটা বাহু নিয়ে নিলাম এ বি সি ডি, এবং বাহুগুলো যে দৈর্ঘ্য দেওয়া আছে সেই দৈর্ঘ্য অনুসারে চারটা বাহু নিলাম এবং একটা কোণ নিলাম, কোণটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। এবার শুরুতে আমরা বি একটি রশ্মি নিলাম, এই বি রশ্মি থেকে আমরা এই এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কি করলাম, বিসি রেখা কেটে নিলাম এবং বিসি রেখার বি বিন্দুতে আমরা এই সিক্সটি ডিগ্রি কোণে সমান করে আমরা বিএফ একটা আমরা কি অঙ্কন করলাম, সি বি এফ কোণ অঙ্কন করলাম, সি বি এফ কোণ এই সিক্সটি ডিগ্রি কোণে সমান করে। এরপর আমরা কি করলাম, ওই বি এফ রেখা থেকে ওই বি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কি করলাম, ওই এ বি রেখা কেটে নিলাম। এরপর এ বিন্দুকে এবং সি বিন্দুকে কেন্দ্র করি, এ বিন্দুকে কেন্দ্র করে আমরা ওই সি বিন্দুর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম এবং এই সি বিন্দুকে কেন্দ্র করে আমরা ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করলাম। দুটা বৃত্তচাপ পরস্পর ডি বিন্দুতে ছেদ করছে। তারপর আমরা এ এবং ডি এবং সি ও এবং ডি যোগ করলাম। যোগ করার পর এ বি সি ডি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত চতুর্ভুজ। ধন্যবাদ সবাইকে।